গতকালই খারিজ হয়েছে SSC চাকরি বাতিল রিভিউ পিটিশনের মামলা। আর SSC চাকরি বাতিল রিভিউ পিটিশনের মামলা খারিজ হতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে, কার্যত ঘাড় ধাক্কা খেয়েছে রাজ্য। এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়, চরম বিপাকে পনেরো হাজারেরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যারা আশা করেছিলেন হয়তো তাদের চাকরিটা বাঁচবে, হয়তো সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট যোগ্যদের জন্য কোনো বড় নির্দেশ দেবে, কিন্তু সেটা হলো না। মামলা ওঠার আগে চেম্বার থেকেই বাতিল হয়ে গেল এই SSC রিভিউ পিটিশনের মামলা। বিচারপতিরা এই মামলায় হস্তক্ষেপ করলেন না। এই মামলার ফাইল খুলতেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন বিচারপতিরা। ভুরি ভুরি দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই নিয়োগ অসাংবিধানিক, নিয়োগ বেআইনি বলে আখ্যা দিলেন রায়ের কপিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, অর্থাৎ জাস্টিস খান্না, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি যা নির্দেশ দিয়ে গেছেন সেটাই শিরোধার্য, এর বাইরে আর কোনো নির্দেশ দেওয়া হবে না, স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই চাকরি বাতিলের ফলে বিপদে কার্যত যেমন যোগ্যরা তেমনই কিন্তু অযোগ্যরাও, অযোগ্যদেরও চাকরি একেবারে বাতিল। তার মধ্যেই কিন্তু এবার চাকরি বাতিল হওয়ার পরপরই মুখ খুললেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। মুখ খুলেই বিস্ফোরক বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা ফের সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি এবং সাথে সাথে রাজ্যের বিরুদ্ধে এবার যা পদক্ষেপ নিতে চলেছেন, যা ঘোষণা করলেন শিক্ষক শিক্ষিকারা, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়তে চলেছে গোটা রাজ্য জুড়ে। SSC চাকরি বাতিল মামলায় একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। আর কদিন পরেই কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা শুরু হতে চলেছে। পরপর দু সপ্তাহ পরীক্ষা, তার আগে কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের, কারণ আর তাদের কোনো রাস্তা খোলা নেই, পরীক্ষায় বসতেই হবে, পরীক্ষায় বসে পাস করে তাদের চাকরি পেতে হবে, তা না হলে জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল। পরীক্ষায় বসবো না আর কিন্তু বলার কোনো রকম অধিকার নেই বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। তাই পরীক্ষায় যেহেতু বসতেই হবে, এবার কিন্তু রাজ্যকে নতুন চ্যালেঞ্জ জুড়ে দিয়ে বড় ঘোষণা করে নিলেন, একেবারে চরম সিদ্ধান্ত নিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। যা ঘোষণা করলেন তাতেই কিন্তু নতুন করে একেবারে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আইনি লড়াই, একের পর এক শুনানি, অপেক্ষার আশার শেষমেশ ভেঙে পড়ল হাজার হাজার চাকরিহারা শিক্ষকের স্বপ্ন। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়া নিয়ে চূড়ান্ত রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। জানিয়ে দিল এই নিয়োগ সম্পূর্ণ বেআইনি, রাজ্য সরকারের রিভিউ পিটিশন খারিজ। অর্থাৎ হাইকোর্টের রায়ে সিলমোহর সর্বোচ্চ আদালতের। আর এই রায়ের পরপরই ক্ষোভে ফেটে পড়লেন চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকরা। তাদের কথায় বিচার নয়, বলির পাঁঠা বানানো হলো আমাদের। দুর্নীতিগ্রস্ত নেতাদের বাঁচাতে গিয়ে আমাদের বলি দিল রাজ্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করতে লাগলেন। এবং যে দাবিটা উঠল, রাজ্য পুরো প্যানেলটা বাঁচাতে যেয়ে আবার যোগ্যদের বলি দিল। কারণ শুধুমাত্র যোগ্যদের বাঁচাতে গেলে যোগ্যদের চাকরি কিন্তু বহাল থাকার একটা সম্ভাবনা ছিল, কিন্তু গোটা প্যানেলটা বাঁচাতে গিয়ে রাজ্য যদি যোগ্য অযোগ্য সঠিক তথ্য, সঠিক লিস্ট তুলে ধরত, তাহলে কিন্তু যোগ্যদের চাকরিটা বাঁচার একটা জোরালো সম্ভাবনা ছিল। কিন্তু রাজ্য সেটা করেনি। রাজ্য গোটা প্যানেলটাকে বাঁচাতে চেয়েছিল, অর্থাৎ যোগ্য অযোগ্য প্রত্যেককে বাঁচাতে চেয়েছিল। অর্থাৎ সেই অযোগ্যদের বাঁচাতে গিয়ে আবারও বলির পাঁঠা করা হলো যোগ্যদের, এমনই কিন্তু দাবি আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের অভিযোগ, কোর্ট এসএসসির দুর্নীতি নিয়ে বহু কথা বলল, অথচ আমাদের মতো যোগ্যদের জন্য কোনো ভাবনা রাখল না। বিচার ব্যবস্থা আমাদের চাকরি ফেরাতে পারল না, এটা অত্যন্ত লজ্জার। সুমনের আরো প্রশ্ন, দশ বছর পর আবার কিভাবে পরীক্ষা দেব? যদি দিতেই হয় তবে অভিজ্ঞতা যেন মূল্য পায়। অভিজ্ঞতার ভিত্তিতে চল্লিশ নম্বর বরাদ্দ করতে হবে এবং অন্তত তিন মাস সময় দিতে হবে। আর পরীক্ষা দেব শুধু আমরাই। তার স্পষ্ট হুঁশিয়ারি, আবারও এসএসসি অভিযান হবে, ফের শীর্ষ আদালতের দ্বারস্থ হব। কেই সুমন বিশ্বাস? গত সোমবার এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন আন্দোলনকারীরা। তার আগে সোমবার ভোররাতে পুলিশ আদি সপ্তগ্রাম থেকে আটক করে আন্দোলনের অন্যতম মুখ এই সুমন বিশ্বাসকে আটকে রাখা হয় প্রায় আট ঘন্টা। এরপর তাকে মুক্তি দেওয়া হলেও সুমনের বিস্ফোরক অভিযোগ, পুলিশ আমাকে কার্যত অপহরণ করেছিল। আদালতের রায় সামনে আসতে আরেক চাকরি প্রার্থী চিন্ময় মণ্ডলের কথায়, সাধু আর চোরকে আলাদা করা হলো, কিন্তু যোগ্যদের চাকরি ফিরল না।
এই বিচার ব্যবস্থা জনগণের জন্য নয়, দুর্নীতিগ্রস্তদের রক্ষা করার জন্য। সুমন বিশ্বাস সুর জড়িয়ে বলেন, কোর্ট যদি রাজনৈতিক নেতাদের অঙ্গুলি হেলনে চলে তবে এমন রায় আসবে। আমাদের ভরসা ছিল আইনের উপর, কিন্তু সে ভরসা আজ ভেঙে খান খান। বিচার ব্যবস্থার রায়ে ক্ষুব্ধ শিক্ষকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এখানেই থেমে থাকবেন না তারা। তাদের লড়াই কিন্তু আবার নতুন করে শুরু হলো। নতুন করে সময়, সুযোগ ও ন্যায্যতার দাবিতে তারা রাস্তায় নামছেন ফের। শীর্ষ আদালতের নতুন মামলা আরও সংগঠিত আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে তারা বলেছেন, চাকরি ফেরানো না পর্যন্ত শান্তি নেই। আদালতের এই রায় যেমন চূড়ান্ত পরিণতির দিক নির্দেশ দিয়েছে, তেমনি নতুন করে উস্কে দিয়েছে সামাজিক ও রাজনৈতিক বিতর্ক। সামনে সময়ই বোঝা যাবে চাকরিহারা শিক্ষকদের এই ক্ষোভ কি মোড় নেয় এবং সরকার বা কমিশনের তরফে নতুন কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা। একটাই দাবি, চাকরি পিছিয়ে দিতে হবে, চাকরি পিছিয়ে দিতে হবে। এত তাড়াতাড়ি চাক পরীক্ষা দিতে পারবো না, কারণ এই চাকরিহারা শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ কিন্তু কার্যত অন্ধকারে। পরীক্ষা বাকি আর কটা দিন, পনেরো দিন, এর মাঝে কিভাবে আমরা প্রস্তুতি নেব, কিভাবে পরীক্ষা দেব, প্রশ্ন তুলে দিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। তারা দাবি করেছেন দশ নম্বর নয়, অভিজ্ঞতার জন্য চল্লিশ নম্বর দিতে হবে এবং পরীক্ষা পিছিয়ে দিতে হবে আরো তিন মাস। আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব, আবারও নতুন করে লড়াই শুরু করব। এই লড়াই কিন্তু আমাদের শেষ লড়াই। এবং আবারও রাজ্য সরকারকে চরম বার্তা, চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন, দুর্নীতিগ্রস্ত নেতাদের বাঁচাতে আমাদের বলির পাঁঠা করা হলো। একেবারে বিস্ফোরক দাবি করলেন। তাদের যেটা দাবি, শুধুমাত্র যোগ্যদের জন্য রাজ্য যদি রিভিউ পিটিশন করতে যেত তাহলে যোগ্যদের চাকরি বাঁচত, কিন্তু সেটা না করে যোগ্যদের সাথে সাথে চোর শিক্ষকদের, যারা চুরি করে চাকরি পেয়েছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা সাদা কাদায় চাকরি পেয়েছে, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের বাঁচাতে গিয়ে আবারও যোগ্যদের বলির পাঁঠা করা হলো। কি হতে চলেছে আগামী দিনে? এসএসসি চাকরি বাতিল, রিভিউ পিটিশন খারিজ হওয়ার পর এই মামলা কিন্তু এবার নতুন মোড় নিতে চলেছে। রীতিমতো চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। ঠিক কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়? পরীক্ষা কি পিছিয়ে যাবে? সুপ্রিম কোর্ট কি তেমন নির্দেশ দেবে? এবং নতুন করে যে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, রাজ্য কিভাবে সেই আন্দোলনকে প্রতিহত করার ব্যবস্থা করে, পদক্ষেপ নেয়? এবং নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে কি অভিজ্ঞতার জন্য চল্লিশ নম্বর দেওয়া হবে? এবং যে হুঁশিয়ারিটা দেওয়া হয়েছে, পরীক্ষা শুধু আমরাই দেব, আর কেউ নয়, অর্থাৎ নতুন করে যে ক্যান্ডিডেটরা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছেন তারা পরীক্ষা দিতে পারবেন না, সে ব্যবস্থা আমরা করব। এমনই কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, চিন্ময় মণ্ডলরা। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।